বিশালগড়ে কমিউনিস্ট পার্টি ধীরে ধীরে গড়ে ওঠার ইতিহাস তুলে ধরলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বৃহস্পতিবার সিপিএম এর তরফে স্মরণ সভার আয়োজন করা হয় সদ্য প্রয়াত নেত্রী তথা প্রয়াত প্রাক্তন বিধায়ক গৌতম দত্তের মা হেমাঙ্গ প্রভা দত্ত। এদিন সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির অফিসে হয় স্মরণ সভা। স্মরণ সভার শুরুতে প্রয়াত নারী নেত্রীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মানিক দে, সুব্রত চক্রবর্তী, প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, সিদ্দিকুর রহমান, রেহানা বেগম, মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার। মানিক সরকার হেমাঙ্গ প্রভা দত্তের স্মৃতিচারণা করতে গিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরেন। চলতি মাসের 19 তারিখ প্রয়াত হন হেমাঙ্গ প্রভা দত্ত।
তো সেই যে পার্টিটা, এটা এরকম একটা জায়গায় আসতে পারলো কিন্তু তার নীতির জন্য, তার আদর্শের জন্য, তার কর্মসূচির জন্য, এবং অল্প সংখ্যক যারা সেই সময় পার্টিটাকে তৈরি করবার চেষ্টা করছিলেন তাদের সাথে জনগণের নিবিড় সম্পর্কের কারণে। পার্টি আপনা আপনি হয় না, আকাশ থেকেও পড়ে না, মাটি ফুলেও ওঠে না।